নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এই শম্পা আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে বানাবো পোনা মাছের ঝাল। তার জন্য আমি এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি এখানে একটু বড় করে নিয়েছি, একটা পেঁয়াজকে 4 টুকরো করে নিয়েছি। তোমরা চাইলে কুচিয়ে নিতে পারো। তো আমি এখানে কুচাইনি, রোজ কুচাই, তো আজ ভাবলাম একটু বড় করেই দিই। তো আর অন্যদিকে আমি কিছু পোনা মাছকে নুন হলুদ লাগিয়ে নিয়েছি। তো দেখো এভাবে নুন আর হলুদ দিয়ে নাড়িয়ে নিয়েছি, তাহলে আর হাতে লাগবে না, হাত দিতে হবে না। তার জন্য আমি এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে সব নুন হলুদগুলো মাছে লাগিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি মাছের পিসগুলোকে, নুন হলুদ লাগানো মাছের পিসগুলোকে একে একে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। মাছ ভাজা হতে থাক, একটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, একটু লবণ, কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পেস্ট কেমন করে বানিয়ে নিয়েছি। তো তারপরে আমি মাছগুলো এভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো মাছের রঙটা কি দারুণ হয়েছে। তো এরকম সব মাছগুলো লাল লাল করে আমি ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু গোটা জিরে ফোড়ন। তো ফোড়নটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব যে টুকরো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো। আমি আবারও বলছি, তোমরা চাইলে কুচিয়ে নিতে পারো পেঁয়াজটা। তো আমি এখানে টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে একটু ফ্রাই করে নেব। তো পেঁয়াজগুলো একটু ফ্রাই করা হয়ে গেলে আমি কুচানো টমেটো দিয়ে দিয়েছি এখানে। তো টমেটো দেওয়ার পরে আমি একইভাবে পেঁয়াজ আর টমেটোকে এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো হলুদটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দেব। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি যে পেস্ট মশলার বানিয়ে রেখেছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণটা সবাই সবার টেস্ট অনুযায়ী দেবে। তো লবণ দেওয়ার পরে আমি এটাকে ফুটতে দেবো। খুব ভালো করে ফুটে উঠলে আমি যে মাছ ভেজে রেখেছিলাম লাল লাল করে, সেই মাছগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। তো ঝোলের মধ্যে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো ফিরে চলে এসেছি 10 মিনিট পরে। তো আমি এরকমই গ্রেভিটা রাখবো, এমতো অবস্থায় আমি দিয়ে দেব জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দিয়ে একটু আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার মাছের ঝাল। তো এটা তো গরম ভাতের সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে। এরকম একটু মাছের ঝোল থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ করে দেওয়া যায়। তো ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও প্লিজ। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।